ওনার পরে আমার সিরিয়াল। তো একটা কথা বলে রাখি, যারা একবার যাবেন, শুধু একবার যাবেন, তারা একক যাত্রা সিলেক্ট করবেন। আবার যারা যাবেন এবং আসবেন তারা ডাবল। তো ওনার পরে আমার সিরিয়াল। তো দেখেন কীভাবে টিকিট কাটতে হয়। এখন আমি টিকিট কাটবো, ওয়েট করতেছে। সিলেক্ট করলাম এক এক যাত্রা, তারপরে কয়জন যাব, দুইজন, এবং যাব কোথায়, উত্তরা নর্থ। তারপরে সাবমিট বাটন। তো এখন টাকা টাকা দিতে বলতেছে দুশো টাকা, একশো টাকা নোট দিলাম, আবার দুটা পঞ্চাশ টাকা নোট দেবো। একটা কথা বলে রাখি, এখানে পাঁচশো এক হাজার টাকা নেবে না, বাংতি টাকা দিতে হবে। তো দিলাম। আর টাকাগুলো সমান থাকতে হবে, কোনো বাদ থাকলে নেবে না, একদম সমান। এখন টিকিট দিবে, ওই যে টিকিট আসতেছে, একটা এসে আর একটা আসবে। তো এই হলো টিকিট কাটার সিস্টেম, আপনাদেরকে দেখালাম, প্লাস আম্বো কাটলাম। তো এইভাবে টিকিটগুলো কাটতে হয় আর কি। টিকিট পাইলাম।